আপনার হাতের ফোনটা অফিসিয়াল নন অফিসিয়াল, তো এটা চেক করবেন আপনি যেভাবে, সেটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো যেহেতু ডিসেম্বরের আপনার পনেরো বা ষোলো তারিখের পরে হয়তো আপনার আনঅফিসিয়াল ফোনগুলো বন্ধ করে দেবে, সেক্ষেত্রে আপনার অবশ্যই ফোনটা চেক করে নেওয়া উচিত। তো এটা কিভাবে চেক করবেন আমি আপনাদেরকে সেটা দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আপনার ডায়ালারে চলে আসবেন, আসার পরে এখানে star hash zero six hash দিয়ে আপনি এখান থেকে ডায়াল করে দিলে আপনি কিন্তু সাথে সাথে আইএমইআই নাম্বারটা চলে আসবে। এখানে দুইটা আইএমইআই নাম্বার থাকবে, আপনি যে কোনো একটা নাম্বার কপি করে নেবেন, অত কপি হবে না, এখান থেকে হবে না, অত লিখে লিখে নেবেন। নেওয়ার পর মেসেজ অপশনে চলে যাব। মেসেজ অপশনে গিয়ে তারপর আমি জাস্ট এখানে লিখে দেব, এখান থেকে মেসেজ অপশনে গিয়ে আমি জাস্ট এখানে লিখে দেব কে ওয়াই ডি। তো এটা ক্যাপিটাল লেটার লিখে আপনি এখানে একটা স্পেস দিবেন। দেওয়ার পরে আপনি এখানে আপনার যে পনেরো সংখ্যার যে আপনার ইয়ে আছে আইএমইআই নাম্বার, সে দুইটা যে কোনো একটা আইএমইআই নাম্বার এখানে দিয়ে দেবেন। তো আমি এটা দিয়ে নিচ্ছি, এই নাম্বার এটা আমি দিয়ে নিলাম। কে ওয়াইডি লিখবেন, কে ওয়াইডি লেখার পর এটা স্পেস দিবেন, তারপর পনেরো সংখ্যার আইএমইআই নাম্বারটা লিখবেন। লেখার পর আপনি এটা কপি করে রাখতে পারেন, হ্যাঁ কপি করে রেখে রেখে দিতে পারেন। তো কপি করে রাখলাম। তারপরে এখান থেকে আপনি উপরে দেখবেন যে আপনার যে নাম্বারে আপনি পাঠাবেন, সেন্ড করবেন, সেই নাম্বারটা দেবেন। তো one six double zero two. তো এই নাম্বারে দেওয়ার পরে আপনি এখান থেকে যে সেন্ডে আপনি ক্লিক করে দেবেন, এখান থেকে সেন্ডে ক্লিক করে দেবেন one six double zero two, সেন্ডে click করে দিলাম আমি। তো সেন্ডে ক্লিক করার পর দেখেন আমার এখানে লেখা আছে আটটা বাইশ, এখন আটটা বাইশের সময় আমি সেন্ড করেছি। তো আমার লেখা আছে ডিভাইসটির আইএমইআই বিটিআরসি এর ডাটাবেজে পাওয়া যায়নি, দয়া করে ফোন নম্বর আইএমইআই। দেখেন যেহেতু আমার এটা মানে আমি লেখছি সঠিক আছে, হ্যাঁ যেহেতু ডাটাবেসে পাওয়া যায় না সেজন্য তারা বলছে যদি কোনো ভুল থাকে আপনি সঠিকভাবে আবার তথ্যটা প্রদান করুন। তো আসলে ওইটা কিছু না, আমার এটা হচ্ছে আনঅফিসিয়াল ফোন, এই জন্য আমার আসলে এটা ডাটাবেসে পাওয়া যাচ্ছে না, তো এই জন্য এভাবে লেখা আছে। তো আপনার ফোনটা আপনি কিন্তু এভাবে খুব সহজেই কিন্তু ঘরে বসে চেক করে নিতে পারেন। যদি এটা আপনার ফোন যদি এমআইএ না হয় তাহলে সেক্ষেত্রে আপনার কী করণীয় পরবর্তীতে হয়তো গভর্নমেন্ট থেকে সেটা জানিয়ে দেওয়া হবে। সে সেভাবে আপনার আসলে ফোনটা হয়তো যদি অনেক সময় আছে তারা বলতে পারে যে আপনার যেগুলো ফোন অলরেডি এই আনঅফিসিয়াল ফোন আছে সেগুলো হয়তো কোনো একটা উপায় তারা দিবে, সেই উপায়ে আপনি হয়তো রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। তো এই হচ্ছে বিষয়। তো এভাবেই আপনি কিন্তু ঘরে বসে চেক করবেন। ধন্যবাদ সকলকে, আজকে পর্যন্ত ভালো থাকবেন সবাই।